আজকের দিনটা আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে কাটাবো। আজকে আমি আপনাদের সাথে কক্সবাজার সমুদ্র সৈকতে সকাল থেকে সন্ধ্যা অবধি কাটাবো। দুপুরে যখন আমার ভাগ্নি রিয়া সমুদ্র সৈকতে গোসল করার জন্য নামে, তখন ওর আনন্দই ছিল অন্যরকম। ও সমুদ্রের বড় বড় ঢেউয়ে খুব আনন্দের সাথে গোসল করতেছিল। ওর সামনেই দেখা যাচ্ছে আমার ভাগিনা সাইদকে। সন্ধ্যা নামার আগ মুহূর্তে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি। আজকে আকাশটা কিন্তু অনেক সুন্দর, খুব এনজয় করতেছি।